যে বাংলাদেশে রাজার ছেলে রাজা হবে না যে বাংলাদেশে একজন রিক্সাওয়ালা একজন শ্রমিকের ছেলে যদি যোগ্যতা থাকে সে তার যোগ্যতা দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে আমরা সেই ইনসাফপূর্ণ বাংলাদেশ চাই জুলাই আন্দোলন আমাদেরকে ইনসাফ শিখিয়েছে পেতে বলেছিল আমাদের ন্যায্যতা চাই আমাদের ইনসাফ চাই চাকরির ক্ষেত্রে ক্ষেত্রে কোন কোটা আমরা মানি না মানবো না মানবো না আমরা দেখেছি আবু সাইদের চেতনায় মুক্ত হয়ে বাংলাদেশের কোন তরুণ ঘরে বসে থাকতে পারে না সবাই রাস্তায় নেমে ঐক্যবদ্ধ ভাবে চাষিবাদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছিল যদি আমরা ভেবেছিলাম জুলাই বিপ্লবের পরে আমরা এক নতুন বাংলাদেশে প্রবেশ করেছি সত্যিকার অর্থে আমরা এক নতুন বাংলাদেশে প্রবেশ করেছিলাম যে বাংলাদেশে এক মাস কোন থানা ঠিকঠাক মতো ফাংশন করে নাই কোন ট্রাফিক ঠিকঠাক মতো ফাংশন করে নাই আমার দেশের ছেলেরা আমার দেশের মেয়েরা রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করেছিল আমরা স্বপ্ন দেখতেছিলাম এই যদি হয় একটা দেশের অবস্থা যে দেশের মানুষই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে এই দেশকে পৃথিবীর কেউ থামিয়ে রাখতে পারে না আমাদের হয়েছে আমরা দেখলাম কয়েকদিনের মধ্যে চাঁদা নতুন এক চাঁদাবাজদের উদ্ভব ঘটলো নতুন এক দখল বাজদের উদ্ভব ঘটলো নতুন এক সন্ত্রাসীদের উদ্ভব ঘটলো যারা চাঁদার নেশায় মত্ত হয়ে সাধারণ মানুষদেরকে চাদা না পেয়ে মিটফোর্ড হাসপাতালের সামনে তারপর দিয়ে মানুষ হত্যা করে এ ধরনের মানুষ আমরা দেখা শুরু আমরা বুঝতে পেরেছি আমাদের লড়াইটা একটু দীর্ঘ সে দীর্ঘ লড়াই করতে আমরা কি প্রস্তুত আছে আমরা বিশ্বাস করি ওরা আমাদেরকে ভয় দেখাতে চায় কিন্তু আমরা বলতে চাই জুড়ায় প্রজন্মকে তোমরা ভয় দেখিয়ে থামিয়ে রাখতে পারবো না যে প্রজন্ম সিদ্ধান্ত নিয়েছে এই ইনসাফ এই বাংলাদেশে আমরা ইনসাফ প্রতিষ্ঠা করে ছাড়বো ছাড়বো ইনশাল্লাহ সংগ্রাম সংগ্রামে উপস্থিতি আমরা দেখতে পেয়েছি একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাচ্ছেন আপনারা আমরা বলে দিতে চাই সন্ত্রাসী অতীতে যারা ছিল তারাও অনেক করেছিল শেষ খেলে তাদের হয়েছিল তারা মামুবাড়ি দিল্লিতে গিয়ে তারা আশ্রয় গ্রহণ করতে হয়েছিল অতএব অনেক একটি ইনসাফের বাংলাদেশ চাই যে ইনসাফে আপনারা দেখেন একটা পর একটা আমাদের দেশের বর্ত তারা নষ্ট করে দিয়েছে একটা পণ্য এলাকায় তৈরি হয় দশ টাকার পণ্য ঢাকায় আস্তে আস্তে একশো টাকা আপনি একটা ব্যবসা করতে যাবেন যে ধরনের ব্যবসায়ী হন আপনি বড় ব্যবসায়ী হন ছোট ব্যবসায়ী হন চাঁদার পরে চাঁদা দিয়ে আপনাকে আপনার জীবন অতিবাহিত করতে হবে মানুষ রাজপথে নেমে এসেছে মানুষ তার ইনস্টাফ প্রতিষ্ঠা করে ছাড়বেই ছাড়বে ইনশাল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য অন্যতম একটা বড় ব্যাপার হলো যোগ্য লোককে যোগ্য স্থানে বসার আজকে দেখেন এই সতেরো আসলে নানা জায়গায় অনেক ধরনের মানুষজন নির্বাচনে তাদেরকে জিজ্ঞেস করি আমি তাদের পেশা দেখেন একজন দক্ষ এবং দেশপ্রেমী ডক্টর যিনি তার পেশা দিয়ে বাংলাদেশের অসংখ্য বাবা মায়ের মুখে হাসি ফুটাইছেন অসংখ্য মানুষ মানুষের মুখে যিনি হাসি ফুটিয়েছেন যিনি তার সম্পদ জনগণের মাঝে ব্যয় করে দিয়েছেন নির্বাচিত হওয়ার যিনি ঘোষণা দিয়েছেন আমার সম্পদের একটা অংশ এই মানুষদের পেছনে দল আছে যারা চুরি করে লুট করে ফেলছে অলরেডি শেষ এটা শুধু কয়েকজন মানুষ মাত্র কয়েকজন এমপি যারা দাঁড়িয়েছে তাদের হিসাব তাহলে বাকিদের হিসাবটা কোথায় সব দখল করে বসে আছে অতএব আমাদেরকে নামতে হবে আমাদের সামনে নতুন এক সূর্য অপেক্ষা করতেছে বারো তারিখে বাংলাদেশে নতুন এক সূর্য উদয় হবে ইনশাআল্লাহ সে সূর্য হবে ইনসাফের চুয়ান্ন বছরের যে জুলতন্ত্র আপনারা প্রতিষ্ঠা করেছিলেন তরুণ প্রজন্ম বাংলাদেশের জনগণ সেই জুলতন্ত্রকে ভেঙে চুনার করে দেবে ইনশাআল্লাহ এবং আমরা এই জামান ভাই সহ যারা ইনসান্স করবে তাদেরকে বিজয় করার মাধ্যমে নতুন এক বাংলাদেশের যাত্রা শুরু করার আহ্বান জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লা